আমাদের বাংলাদেশে একটা ডায়লগ আছে, ফাগলা খাবি না যখন মাখাইলি কেন? অর্থাৎ তুই খাইতে পারবি না, তুই কেন মাখাইলি এতগুলো ভাত? তুই খাইতে পারলে মাখা। কেন কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনবেন। আসিফ নজরুল স্যার, আপনি জানেন আপনি মালয়েশিয়াতে আসলে অবৈধ প্রবাসীর বিষয় নিয়ে আপনি কথা বলতে পারবেন না, আপনার সেই যোগ্যতা নেই। আপনি এটা বলতে পারবেন না যে আগে অবৈধ লোকদেরকে বৈধ করার ব্যবস্থা করে দেন। মালয়েশিয়ান গভর্নমেন্টের কাছে আপনি এই কথা বলতে পারবেন না, আপনার সেই ক্ষমতা নেই। তাহলে আপনি কেন মালয়েশিয়াতে আসছেন? আপনি কি মালয়েশিয়াতে আসছেন রিক্রুটিং এজেন্সিগুলোর ফ্যাট ভর্তি করার জন্য, তাদের পকেট ভারী করার জন্য, আবার কলিং চালু করার জন্য, মালয়েশিয়ান সরকারের কাছে রিকোয়েস্ট করার জন্য? আপনার আশা তো পূরণ হয়েছে, তাই না? আশা পূরণ কার হয়নি? যেসব প্রবাসীরা দিনের পর দিন তারা স্বপ্ন দেখছে আমাদের আসিফ স্যার এখানে আসবে, এখানে এসে আমাদের বিষয় নিয়ে কথা বলবে। কার সাথে? মালয়েশিয়ান গভর্নমেন্টের সাথে। আমরা দীর্ঘদিন পর্যন্ত মালয়েশিয়াতে মানে আপনার অবৈধ হয়ে বসে আছি, অবৈধ প্রবাসীদেরকে সুযোগ দেবে, তিনি এইসব বিষয়ে কথা বলবে, গভর্নমেন্ট মানুক না মানুক তার কথাগুলো তিনি উপস্থাপন করবেন। কিন্তু তিনি কি করলেন? তিনি কথাগুলো ভালোভাবে উপস্থাপন করতে পারলেন না। তিনি কি করলেন? তিনি বাংলাদেশ থেকে 18,000 কর্মী আনার জন্য বললেন। এখানে যারা অবৈধ প্রবাসী আছে তাদের কাজ নেই, 18,000 কর্মী এখানে এসে কি করবে? 18,000 কর্মী এখানে এসে কি করবে? যেসব অবৈধ প্রবাসীরা এখানে আছে তাদের কোনো কাজ নেই। এখন বাংলাদেশ থেকে 18,000 কর্মী খুবই খুশি, আমরা মালয়েশিয়াতে যেতে পারবো। কিন্তু মালয়েশিয়াতে আসার কিছুদিন পরে তারা যখন বেকার হয়ে যাবে, তারা ঠিক আমার মতো আপনার মতো আসিফ নজরুল স্যারকে বলবে, খাইতে পারবি না যখন মাখাইলি কেন? আমাদেরকে ওখানে নিয়ে চাকরি দিতে পারবি না যখন, তাহলে আমাদেরকে ওখানে নিলি কেন? এটা বলবে। আজকে কি হয়েছে? মালয়েশিয়ান গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে যে অবৈধ লোকদেরকে দেশে যাওয়ার সুযোগ দিচ্ছে 1 বছরের জন্য। অবৈধ লোকদেরকে দেশে যাওয়ার সুযোগ দিচ্ছে 1 বছরের জন্য। তার মানে কি? আমরা পুরোপুরি নিশ্চিত হয়ে গেছি যে অবৈধ লোকদেরকে বৈধ করার সুযোগ দেবে না। তারা যদি বৈধ করার সুযোগ দিত তাহলে কি হইতো? তারা কখনো 1 বছরের জন্য অবৈধ লোকদেরকে আপনার দেশে যাওয়ার সুযোগ দিত না। তারা হয়তো বা 3 মাস বা 4 মাসের জন্য একটা কোটা বাঁধিয়ে দিত, এই মাসের ভিতরে আপনার দেশে চলে যেতে হবে। পরবর্তীতে দেখা গেছে কি যারা অবৈধ আছে তাদেরকে বৈধ করার ব্যবস্থা করত। আমরা এই কুলো হারাইলাম, ওই কুলো হারাইলাম। যারা এখানে অবৈধ প্রবাসী আছে তাদের মানে সব কিছুই বিদা। তারা আসিফ নজরুল স্যারকে অনেকে দেখা গেছে কি তুলোধনা করতেছেন। কেন করতেছেন? তার নিজের কারণে। স্যার আপনি আসতে মানে আপনি পারবেন না, আপনার সে ক্ষমতা নেই, কেন আপনি এখানে আসলেন? কেন তাদেরকে স্বপ্ন দেখাইলেন? স্বপ্ন দেখাই আবার সেই স্বপ্ন নষ্ট করলেন আপনি।
কেন? আপনি এখানে পারেন না পারেন কোনো সমস্যা নেই, আপনি গণশুনানি করতেন, প্রবাসীদের একটা সাক্ষাৎকার নিতেন, তারা কি চায় সেটা জানার চেষ্টা করতেন আপনি। আপনি সেটাও করলেন না। আপনি কি করছেন? আপনার একটা ফেসবুক পেজ আছে, সেখানে গিয়ে আপনি স্ট্যাটাস দিচ্ছেন আমি এই এই প্রক্রিয়াতে তাদের সাথে কথা বলেছিলাম। এখন আপনার ফেসবুক পেজের নিচে গিয়ে কমেন্ট বক্সে দেখেন, যারা আপনাকে নিয়ে তুলোধনা করতেছে তাদেরকে আপনি উত্তর দিতে পারতেছেন? পারতেছেন না। তাহলে লাভ হয়েছে কি? এখানে এসে দেশের টাকা খরচ করে, রাষ্ট্রের টাকা খরচ করে আপনি এখানে আসছেন। খুবই কষ্ট লাগলো আসিফ সাহেব, খুবই কষ্ট লাগলো।